আইফোনের জন্য আলাদা এবং টাইপ সির জন্য আলাদা আছে,
লাইটেনিং পোর্ট দেওয়া ও টাইপ সিও দেওয়া আছে। একশো পঞ্চাশ মিটার wireless ট্রান্সমিশন ক্ষমতা আছে এটাতে, মানে দুইটা ফোন একসাথে ইউজ করার জন্য বেস্ট হবে কিন্তু।
অথবা দুটো ফোন একসাথে ইউজ করার জন্য। জি হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
জাতীয় মাইক্রোফোন জে বারো, দেখেন কি পরিমাণে আমাদের কাছে মাইক্রোফোনের কালেকশন আছে ভিউয়ার্স, নতুন আসছে।
ইনশাল্লাহ। আমার মনে হয় আপনার লো বাজেটের মধ্যে যদি কোনো বেস্ট প্রোডাক্ট থাকে, এটা হচ্ছে একটা বেস্ট প্রোডাক্ট ভাই।
ওয়াও, আবার এখানে মনে
ম্যাগনেট কিন্তু আপনি এটা। আসসালামু আলাইকুম, মাইক্রোফোনের ভিডিও নিয়ে হাজির হয়েছি Raizel Mart থেকে আমি ইমতিয়াজ। যারা নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তাগণ যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করবেন বা কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে আপনারা হচ্ছে লাইভ করতে চান, তাদের জন্য আমরা নিয়ে আসছি বিভিন্ন মডেলের মাইক্রোফোন। এখানে আছে আপনার লোকো ব্র্যান্ডের কয়েকটা মডেলের microphone, Ulanzi microphone, Gemini microphone, Hoco ব্র্যান্ডের মাইক্রোফোন, এসএক্স সিরিজের মাইক্রোফোন, এবং কি সাংবাদিক ভাইদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের মাইক্রোফোন, এবং কি যে মাইক্রোফোনের পাশাপাশি যে মাইক্রোফোন রেখে যে ইন্টারভিউ দেওয়ার জন্য হুকগুলো থাকে সেই হুকগুলো রয়েছে। So let's enjoy the video. আমরা ভিডিওতে পুরো ভিডিওতে ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিও না টেনে সবাই ভিডিও দেখার একদম আপনাদের জন্য অনুরোধ রয়েছে। সো প্রথমে দেখাবো আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ একদম কম বাজারের মাইক্রোফোন থেকে, যে মাইক্রোফোন আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নাম্বার দোকান Raizel Mart, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
ওকে, আপনার শপের লোকেশনে বলে দেবেন।
জি হ্যাঁ, প্রথমে হচ্ছে কে এইট।
ওকে,
কে এইট এই মাইক্রোফোনটি প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা। এই দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই মাইক্রোফোনটি ইনশাল্লাহ।
দুইশো পঞ্চাশ টাকা।
কে নাইন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এবং চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এমন যারা হচ্ছে ইউটিউবার অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য একটা সবচেয়ে বড় আপনার শুভকামনা রয়েছে, সেটা হচ্ছে যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন এবং আমাদের যে কোনো একটা প্রোডাক্টের আপনার যে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিচ্ছেন সেটার ভিডিও বানিয়ে যদি আপনি আপনার ফেসবুকে অথবা আপনি যদি ইউটিউবে ছাড়েন, তাহলে আমরা আপনাকে ইনশাল্লাহ একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
সো then প্রথম হচ্ছে কে পঁয়ত্রিশ, কে পঁয়ত্রিশ সিঙ্গেল ডুয়েল দুটো পাঁচশো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন সিঙ্গেলটা এবং ডাবলটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। S X nine, S X nine যেটা সিঙ্গেল ভার্সন প্রাইস যাচ্ছে মাত্র নশো নব্বই টাকা এবং ডাবল ভার্সনের প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য অনলি এক হাজার নব্বই টাকা, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দিচ্ছি আমরা।
এটার প্রাইসটা কত রাখছেন? অনলি এক হাজার নব্বই টাকা।
যারা নতুন উদ্যোক্তা শুধু তাদের জন্য, যাতে করে আপনারা আপনাদের কেরিয়ার করতে পারেন কম বাজেটের মধ্যে, আপনাদের স্বল্প পরিমাণের একটা বাজেট নিয়ে শুরু করে। So S X eight, S X এইটের সিঙ্গেলের প্রাইস দিচ্ছি বর্তমানে মাত্র আটশো নব্বই টাকা এবং ডাবলের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার নব্বই টাকা।
Okay, S X eight আর S X thirty one.
এবং S X Thirty one এটার প্রাইস দিচ্ছি বর্তমানে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এবং যারা একটু হাই বাজেটলি হচ্ছে আপনারা মাইক্রোফোন চান, মানে নিজের পেজের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য, অথবা আপনার বিজনেস পারপোসে বা ব্লগিং পারপোসে বা ট্যুরিস্ট পারপোসে ভালো ভালো মাইক্রোফোন এএনসি ইএনসি সহ তাদের জন্য হতে পারে এই লোকো মাইক্রোফোনগুলো best microphone.
এখন তো আমরা সব প্রিমিয়ামগুলো আগে দেখাবো।
জি আমি এই লোকো মাইক্রোফোন আমরা ইউজ করি, আমাদের যে বিগত Raizel Mart এর যে ভিডিওগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে আপনার লোকো মাইক্রোফোন দিয়ে করা।
মানে অসাধারণ একটা মাইক্রোফোন ভিউয়ার্স,
সো লোকো এই মিনি পটসটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনেক পঁচিশশো পঞ্চাশ টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কি বলেন, পঁচিশশো পঞ্চাশ টাকায়?
জি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ভাই অসম্ভব প্রাইস দিতেছেন একদম পুরো।
জি ইনশাল্লাহ। এবং কে টু, কে টু বর্তমানে পাই যাচ্ছে অনলি একত্রিশশো টাকা, তিন তিন হাজার একশো টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনশাল্লাহ।
একত্রিশশো টাকা। ওকে,
এয়ারওয়েভ, লোকোর এয়ারওয়েভ কম্বো নিউ আসছে মডেলটা মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ পাঁচ হাজার চারশো টাকা।
নিউ মডেল আসছে দেখতে পাচ্ছেন, এটা এটা হলিল্যান্ডের ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
লোকোর প্রত্যেকটি প্রোডাক্টে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। যেহেতু আমি ইউজ করি সেক্ষেত্রে আমার একটা কনফিডেন্স আছে যে যারা লো বাজেটের মধ্যে আপনার হচ্ছে হাই প্রফেশনাল লেভেলের মাইক্রোফোন চান, যারা হচ্ছে কি আপনার মানে কম বাজেটের মধ্যে একটা আলটারনেটিভ ভালো সাউন্ড করে চান, তাদের জন্য হতে পারে লোকো মাইক্রোফোনগুলো একটা বেস্ট চয়েস।
যাদের বাজেট কম বাট চাচ্ছে একদম প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি, দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ মিটার wireless ট্রান্সমিশন ক্ষমতা আছে এটাতে, মানে অনেক দূর থেকে আপনারা কিন্তু এটা সাউন্ড ক্যাপচার করতে পারবেন।
জি জি
প্রাইস কত পড়ছে এটা?
বর্তমানে প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার চারশো টাকা এবং এটার মধ্যে এএনসি এএনসি মোড কাজ করবে, যার মাধ্যমে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ আদারওয়াইজ অন্যগুলা ফাংশন পেয়ে যাবেন। বিস্তারিত জানতে চাইলে আমাদের যে whatsapp নাম্বার আছে ওখানে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে কিন্তু রিভিউগুলো সেন্ড করে দিব।
ওকে
এটা হচ্ছে লোকো মাইক্রোফোনের লোকো এয়ার ওয়েব, এটা হচ্ছে এয়ার ওয়েব প্রোটা, এটা হচ্ছে এয়ার ওয়েব।
ওকে আচ্ছা,
বর্তমানে এর প্রাইস হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো পেয়ে যাচ্ছেন।
এটা আমরা ইউজ করি একটা, যেটার মধ্যে আইফোন টাইপ সি ইন্ডিভিজুয়াল আলাদা আছে এবং ক্যামেরার জন্য আলাদা আছে।
এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একশো মিটার wireless, আর এটা কিন্তু হলো একশো পঞ্চাশ মিটার। তো এটা কিন্তু প্রো, কিন্তু প্রো প্রোর মতনই বানিয়েছে।
জি ইনশাল্লাহ বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের চার হাজার আটশো টাকা।
ওকে ওকে ঠিক আছে।
জি হ্যাঁ। এরপর হচ্ছে আমাদের কাছে আপনার Ulanzi A thirty, A thirty tiny mic মাত্র পেয়ে যাবেন চারশো চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
উলানজির আছে অনেক model, চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন,
আমাদের প্রাইসগুলো হচ্ছে বেস্ট প্রাইস, আপনারা গুগলের মধ্যে সার্চ দিবেন, একদম উলেনজি এ থার্টি নিয়ে সার্চ দিবেন, এরপর হচ্ছে যে প্রাইস পাবেন সে প্রাইস থেকে আমাদের কমা দেবেন ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রাইস।
আমরা আপনাদেরকে শিখে দিচ্ছি উলেনজি এ থার্টি নিয়ে প্রাইজিং বাংলাদেশ দিয়ে দিবেন এবং অথেন্টিক অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন Raizel Mart এ।
ওকে
সো দেন হচ্ছে Ulanzi A thirty, A thirty সর্বনিম্ন প্রাইস দিব।
ওকে এ হান্ড্রেড দেখতে পাচ্ছেন, জাতীয় মাইক্রোফোন একটা,
এ থার্টির পরে হচ্ছে এ হান্ড্রেড পাবেন মাত্র প্রাইস থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এ হান্ড্রেড ইনশাল্লাহ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ভাই এত দাম কমাই দিচ্ছেন,
হ্যাঁ, এ হান্ড্রেড প্রাইস রাখছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং পেয়ে যাবেন এটার মধ্যে টাইপ সি এবং আইফোন এবং কি আপনার হচ্ছে যে ইয়াটা ডিএসএলআর ক্যামেরা সেটাও মোট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ডিএসএলআর ক্যামেরার সাথে ইউজ করার সবই আছে। ওকে,
আপনি এইচ এম থার্টি ওয়ান মানে এইচ এম তিনশো জিরো ওয়ান, যারা আপনার প্রফেশনাল লেভেলের সিনেমেটিক ভিডিও করেন অথবা দুটো ফোন একসাথে ইউজ করার জন্য, জি হ্যাঁ জি
দুইটা ফোন একসাথে ইউজ করার জন্য বেস্ট হবে কিন্তু, মানে আপনি দুটো দিয়ে দুটো ফোন একসাথে কানেক্ট করতে পারবেন। নাটক, মুভি, সিনেমা সবের জন্য আপনার করেন, শর্ট ফিল্মের জন্য একসাথে সাউন্ড দুটো নেওয়া লাগবে, তার আগে দুই ডিভাইসে সাউন্ড দিতে পারবেন একসাথে এটা দিয়ে। প্রাইস কত পড়ছে?
প্রাইস আছে বর্তমানে মাত্র আমরা আপনার জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
জাতীয় মাইক্রোফোন জে বারো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাতীয় মাইক্রোফোন জে বারো। এটার প্রাইসটা কত পড়বে?
উনি যে বারো যেটা হচ্ছে প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র আপনার জন্য তেইশশো পঞ্চাশ টাকা, সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তেইশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটা হুবহু আপনার ওয়ান টু ওয়ান কপি আছে, মানে আপনার হচ্ছে কপি ভার্সন আছে, সেটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন হয়তো বারো তেরোশো টাকা চোদ্দোশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাট আমি বলবো আপনাকে কিউআর কোড দিয়ে কিউএসকে দিয়ে আপনারা হচ্ছে দেখবেন।
এটা দিয়ে আপনি চেক করে দেখতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন এটা আপনার।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সো এবং পেয়ে যাবেন আমাদের কাছে উলেনজির এই সিঙ্গেল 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 মাইক্রোফোনটা, যেটা মডেল হচ্ছে এম টোয়েন্টি থ্রি, খুবই অসাধারণ মাইক্রোফোন এবং এটার মধ্যে কিছু সাউন্ড প্রুফ থাকবে, মানে এয়ার নয়েজ ক্যান্সেলেশন থাকবে, যার মাধ্যমে হচ্ছে কি আপনার যে নয়েজ ক্যান্সেলেশন মোডটা সেটা পেয়ে যাবেন।
ওকে ওকে, মিনি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। ওকে আচ্ছা, ওকে,
আপনার সিঙ্গেলের মধ্যে যারা best microphone চান তাদের জন্য হতে পারে একটা best microphone. প্রাইস হচ্ছে অনেক পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, খুবই একটা অসাধারণ মাইক্রোফোন কিন্তু।
এটা প্রাইস কত পড়বে? পনেরোশো পঞ্চাশ টাকা।
এবং জি বি সিক্স, এটা হচ্ছে টাইপ সি এবং আইফোন দুটো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা মোডে কাজ করবে।
আচ্ছা, এখানে এখানে একটা দেখতে পাচ্ছি, এটাকে শেষ
টাইপ সি ইউজ করতে পারবেন, আইফোন ইউজ করতে পারবেন, এএনসি এনসি মোড কাজ করবে। বর্তমানে বাইরে হচ্ছে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এই আপনার এটা হচ্ছে আপনার উলেনজি, জি জি ডাব্লিউ এম টেন, খুবই অসাধারণ একটা মাইক্রোফোন।
ছোট মধ্যে ঝাল বেশি বলা যায় সেটা জিনিস একটা।
এটার আপনার অসংখ্য অসংখ্য ভিডিও আছে এবং এটা আমার মনে হয় যারা সিঙ্গেল মাইক্রোফোন ইউজ করবে, best microphone চান, তাদের জন্য হতে পারে একটা best microphone. বর্তমানে আমরা এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
প্রাইস কত পড়ছে? চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা অনলি, তেরোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, একদম লোয়েস্ট প্রাইস প্রাইস রাখছি ইনশাল্লাহ।
ওকে, এবার আপনার চলে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, তেরোশো পঞ্চাশ টাকায়। হুকোতে আমরা চলে আসি।
জি, হোকোতে সিঙ্গেল ডাবল এল ফিফটিন এবং L fifteen pro single double দুটো পার্সেন্ট পেয়ে যাবেন।
okay
সিঙ্গেল প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি নশো পঞ্চাশ টাকা, ডাবল প্রাইস হচ্ছে অনলি বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
Hoco premium product, Hoco is premium product, হোকোর individually all all on all in everything অনেকগুলো প্রোডাক্ট আছে হোকোর।
okay, সব দেখেন কত কালেকশন আছে হুকোর, হিউজ কালেকশন ভাইদের কাছে, দেখেন অনেক কালেকশন আছে।
এখানে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, কিন্তু ওভারহেড হেডফোন আছে। সো হোকোর প্রোডাক্ট নিয়ে আপনারা স্যাটিসফাই হতে পারেন। যারা আমার সাজেস্ট থাকবে, আমার এখানে বিক্রি হোক আর না হোক, আমি অলওয়েজ একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে লো বাজেটের মধ্যে প্রোডাক্ট কিনবেন না।
আচ্ছা,
কারণ লো বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো কিনলে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পাবেন না, অথবা এই একটা সমস্যা থাকতে পারে, ওই একটা সমস্যা থাকতে পারে।
সাউন্ড কোয়ালিটি তো সুন্দর আসবে না, তো বাজেট বাড়ায় একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই। সো হ্যাঁ, আমার এখানে লো বাজেটের মধ্যে আছে, বাট চাইবেন একটু ভালো নেওয়ার জন্য। সো that হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাবো যে মিডিয়ার ভাই, এই প্রোডাক্টটা আমি আপনাকে একদম আনপ্যাকেট করে আনইনটেক করে দেখাবো।
ওকে, এখানে জেমারি আছে দেখতে পাচ্ছেন, নিউ মডেল, আনবক্সিং করে দেখাবেন।
জি, আনবক্সিং করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। একটা একদম নিউ প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার এটা।
দেখেন ভিউয়ার্স, নতুন আসছে,
আমার মনে হয় আপনার লো বাজেটের মধ্যে যদি কোনো বেস্ট প্রোডাক্ট থাকে, এটা হচ্ছে একটা বেস্ট প্রোডাক্ট ভাই।
লুকটা তো সেই উপরে বক্সের এম ডাব্লিউ নাইনটিন দেখতে পাচ্ছেন।
এম ডাব্লিউ উনিশ মডেল নাম্বারটা হচ্ছে এম ডাব্লিউ নাইনটিন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ও অনেক স্লিম বডির মধ্যে,
ওপেন করার সাথে সাথে আপনি দেখবেন এখানে ওপেন করলাম, বক্সটা একটা কত প্রিমিয়াম লেভেলের মধ্যে আসছে, এটা নিউ আসছে কিন্তু
ও সেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে এটার লুকটা কি ডিজাইনটা আনকমন ডিজাইন করছে।
লোকটা খুবই প্রিমিয়াম, বাট প্রাইস রাখবে একদম হাতের নাগালে। বর্তমানে এটার মধ্যে এনসি এসি মোড পেয়ে যাবেন, খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আইফোনের জন্য আলাদা এবং টাইপ সির জন্য আলাদা আছে, এবং চুম্বক সিস্টেম দেওয়া আছে, জি ম্যাগনেট দেওয়া আছে, এই যে ম্যাগনেট কিন্তু আপনি এটার মধ্যে কাজ করে।
ভাই এগুলো কি কি ট্রান্সপোর্ট দেখা যায় আমাদেরকে? এটা হচ্ছে লাইটেনিং পোর্ট দেওয়া ও টাইপ সিও দেওয়া আছে, মানে দুটো আলাদা ইউজ করতে পারেন আপনারা। ম্যাগনেট দেওয়া দেখতে পাচ্ছেন, ওয়াও। আবার এখানে মনে হচ্ছে লকেট বাঁধানো যাবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা চেন সিস্টেম রাখতে পারবেন, লকেট বাঁধানো সিস্টেম দেওয়া আছে এটাতে। আমি বক্সে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন লকেট ইউজ করতে পারবেন, সো আপনারা গলায় ঝুলাই ইউজ করতে পারবেন, মানে প্রিমিয়াম যত ফিচার আছে সব পেয়ে যাচ্ছেন একটার মধ্যে।
জি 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 খুবই সুন্দর একদম, এমন চার্জিং ব্যাকআপও থাকে মাশাআল্লাহ খুব ভালো।
ওকে,
এখানে কিন্তু চার্জিং ব্যাকআপের আপনার মাল্টিমিটার আছে, যার মাধ্যমে শো করবে কত পার্সেন্ট আছে এই পাওয়ার ব্যাংকের মধ্যে।
সব দেখতে পারবেন।
এবং মাইক্রোফোনের মধ্যে চার্জ থাকে প্রায় চার ঘন্টার উপরে, মানে চারবার আবার ফোর অফ টাইম আপনি ইউজ করতে পারবেন, মানে ষোলো ঘন্টার মতো একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে,
বর্তমানে Raizel Mart এর প্রাইস যাচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু সিক্স মান্থের সিক্স মান্থের অফিসের ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকায় এই জিনিস দিচ্ছেন ভাই, ওয়াও অসাধারণ।
জি অবশ্যই, যারা এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারাও চাইলে কিন্তু আমার থেকে সংগ্রহ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা ওকে,
জেমিডির এম ডাব্লিউ ষোলো ষোলো এটা প্রাইস আছে বর্তমানে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
সিক্সটিন বাইশশো পঞ্চাশ টাকা,
মাত্র একুশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মাত্র এম ডাব্লিউ পনেরো। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে, বাট আমাদের অলওয়েজ প্রাইস থাকবে lowest price.
একুশশো পঞ্চাশ টাকায়, জি
IPhone type C দুটা মোড পেয়ে যাবেন। এটার মধ্যে এদিকে দেখেন আপনার, হ্যাঁ দুটা মোড পেয়ে যাবেন, এএনসি এনসি মোড কাজ করবে, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মানের।
সব মোড দেওয়া আছে।
লো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস পড়ছে কত? বাইশশো পঞ্চাশ টাকা। এটা হলো একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। লো বাজেটের মধ্যে যদি প্রোডাক্ট নেন তাহলে এগুলা বেস্ট প্রোডাক্ট।
জেমেরি ভালো একটা প্রোডাক্ট, জেমেরি হোকো অনেক প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো বানায়।
আমার কথা হচ্ছে ব্র্যান্ড নিয়ে যান। জি অবশ্যই ইনশাল্লাহ। সো নেক্সট হচ্ছে বি সিক্স এর এই বি সিক্স এর এই মডেলটা, বি সিক্স এর বি সিক্স এর দুটোই মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছেন একটা ভি সিক্স ডুয়েল দেখতে পাচ্ছেন,
যে দুটো মডেল সবচেয়ে বেশি ভালো সে দুটো মডেল আমরা অলওয়েজ একটু ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করি, কারণ যাতে করে আমার কাস্টমার রিভিউটা ভালো পাই, যাতে করে টার্গেটিং কাস্টমার আছে।
জি
সো এটা বর্তমানে পাই যাচ্ছে আমরা আপনাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বাইশশো পঞ্চাশ টাকা। আর S X thirty nine
S S thirty nine পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, নিপো দেখতে পাচ্ছি,
নিপোর কয়েকটা মডেল আছে, অনলি কয়েকটা মডেল। এনপি ফাইভ নাইন খুবই সুন্দর একটা মডেল, বর্তমানে পাই যাচ্ছে এটা অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে অনলি পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়, টাইপ সি লাইটিং দুটোই আছে একসাথে, box system,
জি আবার এটা একটা আছে same to same N P N P six one camera iPhone type C, তিনটের মধ্যে ইউজ করতে পারবেন এবং এয়ার নয়েজ ক্যান্সেলেশন মোড পেয়ে যাবেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাবেন।
মানে সব কাজ করতে পারবেন। ফাইভ ইন ওয়ান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কথা বললে ইনডোর আউটডোর সব কিছু করতে পারবেন।
প্রাইস কত পড়বে এটা ভাই?
পাওয়া যাচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর একটা দেখতে পাচ্ছি
পাওয়া যাচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা চুম্বু সিস্টেমের মধ্যে, চুম্বু সিস্টেমের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আঠারোশো পঞ্চাশ টাকা যাচ্ছেন। ওকে,
নিউ একটা মডেল আছে হলিল্যান্ডের মতো, হলিল্যান্ডের same to same copy model, price দিচ্ছি বর্তমানে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই একটা নতুন মডেল দেখতে পাচ্ছি, অনলি পাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ও
F eleven two iPhone type C, আপনার হচ্ছে ক্যামেরা তিনটার জন্য একসাথে এবং অ্যাক্টিভ নয়েজ নয়েজ ক্যান্সেলেশন আছে, বাইরে উইন্ডশিল্ড দিয়ে আছে, যার মধ্যে বাইরে এবং ইনডোরে আউটডোরে ওয়াজ মাহফিল কুরআন তেলাওয়াত সহ যারা আপনার হচ্ছে কি স্টুডিওর জন্য কথা বলতে চান, এছাড়াও আপনারা প্রোডাক্ট ভিডিও করতে চান, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে।
উইন্ডশিল্ড দেওয়া আছে, এখানে উইন্ডশিল্ড দেওয়া, খুবই সুন্দর।
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা।
সো নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে F fifty two.
F Eleven টুর পরে এফ ফিফটিন, এফ ইলেভেন টুর মধ্যে হচ্ছে এটার মধ্যে হচ্ছে ক্যামেরার ভার্সন আছে, এটা এর মধ্যে ক্যামেরার ভার্সন নাই, বাট দুটোটাই same, same quality, same product, each and everything বহু সমান। বর্তমানে প্রাইস বারোশো পঞ্চাশ এবং এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
কে টেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, ডিকে ইলেভেন, ডিকে ইলেভেনের মধ্যে ডিসপ্লে সহ ডিসপ্লে ছাড়া দুটোই ভার্সন আমাদের কাছে প্রাইস যাচ্ছে অনলি বর্তমানে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পড়ছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, বারোশো পঞ্চাশ টাকা পড়ছে only.
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা পড়ছে।
Okay, S X twenty seven
twenty seven, যেটা আইফোন এবং টাইপ সি দুটো ভার্সন আলাদা আলাদা আছে এবং এটা এটা বর্তমানে প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা রাখছি ইনশাল্লাহ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই একটা দেখতে পাচ্ছি ভাই।
এস এক্স টোয়েন্টি ওয়ান এবং S X twenty two, which is the one of the most viral product, একদম আমাদের এখন বর্তমানে রানিং প্রোডাক্টের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন এস এক্স টোয়েন্টি ওয়ান, যার মধ্যে এএনসি এসি নোট নয়েজ ক্যান্সেলেশন কাজ করবে, ক্লিপ সিস্টেম আছে, চুম্বক সিস্টেমের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এবং এটার প্রাইস হচ্ছে বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে one hundred percent original copy.
আচ্ছা, original copy one is to one,
Q eight price হচ্ছে S S twenty two, বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি এটা প্রাইস মাত্র নশো নব্বই টাকায়,
এই একটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ভিউয়ার্স। নেক্সট এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে এস এস সিক্সটি থ্রি এবং এস এস টুয়েলভ, বর্তমানে প্রাইস এস এস টুয়েলভের মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, সিক্স সিক্সটি থ্রির প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
Camera, D S L R, iPhone type C সবগুলোর মধ্যে ইউজ করলাম।
big size, বড় ব্যাটারি ব্যাকআপ পাবেন।
সো
এখানে অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট ধরবার প্রাইসগুলো বলবো।
ইনশাল্লাহ আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ডাব্লিউ চোদ্দো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশটা পাচ্ছেন এগুলো, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ পাচ্ছেন অরিজিনাল জিনিস কিন্তু,
জি মাত্র প্রাইস যাচ্ছে এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
আটত্রিশশো পঞ্চাশ টাকায়, এটাও আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
জি ইনশাল্লাহ, সো ইনশাল্লাহ।
দেখেন কি পরিমাণে আমাদের কাছে মাইক্রোফোনের কালেকশন আছে ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। চলে আসবেন Raizel Mart-এ। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।